হোয়াইট হাউস থেকে সাংবাদিকদের বিতাড়িত করতে সেখানকার প্রেস রুম সরিয়ে ফেলার নির্দেশ দিতে পারেন প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি স্পষ্ট জানিয়েছেন, স্বাধীন ও মুক্ত গণমাধ্যমের প্রশ্নে তিনি আপোষহীন। তবে শর্ত জুড়ে দিয়েছেন তার সাথে ন্যায্য আচরণ করতে হবে। এটাকেই সবচেয়ে ভয়ের কারণ হিসেবে দেখছেন গণমাধ্যম বিশ্লেষকরা। নবনির্বাচিত প্রেসিডেন্ট এরই মধ্যে Washington Post, New York Times, A B C ও সিবিএস নিউজের বিরুদ্ধে মামলা বা অভিযোগ দায়ের করেছেন। ট্রাম্পের সমালোচনাকারী গণমাধ্যমের লাইসেন্স বাতিল হতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। কিংবদন্তি সাংবাদিক বব উডওয়ার্ড বলেছেন, ভয় সংস্কৃতি চালু করে গণমাধ্যমকে নিয়ন্ত্রণের চেষ্টা করতে পারেন নবনির্বাচিত প্রেসিডেন্ট।
নির্বাচনের আগে গণমাধ্যম কর্মীদের দেখার ডোনাল্ড ট্রাম্পের প্রাণান্তকর প্রচেষ্টা, সেই চেষ্টায় কাউকে একেবারে ভুয়া এবং দুই একটিকে ভালো বলে উল্লেখ। নির্বাচনে জিতে নজির গড়া ট্রাম্প এফসিসি অর্থাৎ ফেডারেল কমিউনিকেশনস কমিশনে ওয়াশিংটন পোস্টের বিরুদ্ধে অভিযোগ ঠুকেছেন। new york times বরাবর হুমকি দিয়ে চিঠি পাঠিয়েছেন আর মামলা দায়ের করেছেন এবিসি ও সিবিএস নিউজের বিরুদ্ধে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক আসলেই গণমাধ্যমের বিষয়ে প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের মনোভাব। বিভিন্ন নির্বাচনী সমাবেশে দেশের মূলধারার গণমাধ্যমকে রীতিমতো ধুয়ে দিয়েছেন তিনি। এমনকি এক সমাবেশে বলেছেন তাকে গুলি করতে হলে ফেক নিউজের মধ্য দিয়েই গুলি করতে হবে, আর তাতে তিনি খুব একটা বিচলিত কিংবা কিছু মনে করবেন না। তার মানে কতটা বিদ্বেষ তিনি পোষণ করেন গণমাধ্যম নিয়ে এই এক কথাতেই স্পষ্ট হয়ে যায়। সম্প্রতি ফক্স নিউজের সাথে ট্রাম্প জানিয়েছেন স্বাধীন ও মুক্ত গণমাধ্যমের প্রশ্নে তিনি আপোষহীন, তবে শর্ত জুড়ে দিয়েছেন তার সাথে ন্যায্য আচরণ করতে হবে। আর এটিকেই সবচেয়ে ভয়ের কারণ হিসাবে দেখছেন গণমাধ্যম বিশ্লেষকরা, কেননা ট্রাম্পের সংজ্ঞা অনুযায়ী স্বাধীন গণমাধ্যম প্রকৃত অর্থে স্বাধীন নাও হতে পারে। সমালোচনা করলেই তেলে বেগুনে জ্বলে উঠতে পারেন তিনি, সেটা যৌক্তিক হলেও সেক্ষেত্রে হোয়াইট হাউস থেকে সাংবাদিকদের বিতাড়িত করতে সেখানকার প্রেস রুম অন্যত্র সরিয়ে ফেলার নির্দেশ দিতে পারেন প্রেসিডেন্ট ইলেক্ট। প্রথম দফাতেও মিডিয়ার উপর ক্ষুব্ধ ছিলেন ট্রাম্প, নির্বিচারে হুমকি ধামকি দিতেন। এইবার সেই পথে না হেঁটে সরাসরি আক্রমণাত্মক ব্যবস্থা নিতে পারেন ট্রাম্প, কারণ কংগ্রেসের কোথাও তাকে বাধা দেওয়ার কেউ নেই। অন্যদিকে ট্রাম্পের সমালোচনাকারী প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার লাইসেন্স বাতিল হতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। সম্ভাব্য এফসিসি প্রধান ব্রেন্ডন কারের সাম্প্রতিক চিন্তাভাবনাকেও বিপজ্জনক হিসাবে দেখা হচ্ছে। কিংবদন্তি সাংবাদিক বব উডওয়ার্ড বলেছেন, ভয়ের এক সংস্কৃতি চালু করে গণমাধ্যমকে নিয়ন্ত্রণের চেষ্টা করতে পারেন নবনির্বাচিত প্রেসিডেন্ট, যাতে করে ভয়ে জনতার মুখপাত্র হিসেবে কাজ করতে না পারে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ media. Adib Mohammad, T B N twenty-four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।